ইন্দ্রের আসনে রাজা নহুষকে বসানো হয়েছে, দেবতাদের এবং ব্রহ্মার পরামর্শ। দেখুন, নহুষ কিন্তু এত প্রজাপরায়ণ সৎ রাজা ছিলেন, না হলে ইন্দ্রের সিংহাসনে কি বসানো যায় কাউকে? কিন্তু নহুষকে বসিয়েছে। যেই ইন্দ্রের সিংহাসনে নহুষকে বসিয়েছে, নহুষ দেখেছে ইন্দ্রের পত্নী শচী দেবীকে অত্যন্ত সুন্দর সুরম্য, তার প্রতি আকৃষ্ট হয়েছে এবং তার প্রতি আকৃষ্ট হয়ে বলছে, তুমি আমাকে বিয়ে করো। সে কি, আমি কি করে তোমাকে বিয়ে করতে পারি? আমি ইন্দ্রের পত্নী, আমি শচী দেবী। বলে, ইন্দ্রের পত্নী তো কি হয়েছে, ইন্দ্র তো এখন ইন্দ্রপুরীতে নেই। তাছাড়া ইন্দ্রের সিংহাসনে যখন আমি বসে আছি তখন আমি এখন ইন্দ্র। তো আমি যদি ইন্দ্র হয় তো তুমি আমাকে পরিণয় করলে, তুমি আমাকে বিয়ে করলে অসুবিধে কোথায়? তোমাকে আমাকে বিয়ে করতে হবে। যেই জোর করতে লাগলেন, হট করতে লাগলেন, এমন সময় নিজের গুরুদেবের চরণে প্রপন্ন হলেন শচী দেবী। দেবতাদের গুরু নাম বৃহস্পতি। বৃহস্পতি চরণে প্রপন্ন হলেন, হে গুরুদেব, আমি কি করব? আমার স্বামীর অনুপস্থিতিতে যাকে ইন্দ্র বানানো হয়েছে রাজা নহুষ, সে আমাকে পত্নী রূপে বরণ করার জন্য উদগ্রীব হয়ে পড়েছে। যতবার সে আমার সম্মুখে দাঁড়ায় ততবার বিয়ে প্রস্তাব দেয়, আমি কি করব? ঠিক আছে, গুরুদেব বললেন, শোনো, তুমি বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যাও। সে কি গুরুদেব, আপনি আমাকে কথা বলছেন? আমার স্বামী আছে ইন্দ্র দেবতা, আমি তাকে ছেড়ে নহুষকে কেমন করে পতিরূপে বরণ করতে পারি? বলে, শোনোই না, পুরো কথা বলতে দাও। নহুষকে তুমি সান্ত্বনা দিয়ে বলবে, ঠিক আছে আমি তোমাকে পতিরূপে বরণ করব, কিন্তু একটি শর্ত আছে। কি শর্ত? না, সপ্ত ঋষির কাঁধে চড়ে তোমাকে পালকিত করে আসতে হবে আমাকে বিয়ে করতে। কি করে আসতে হবে? সপ্ত ঋষির কাঁধে করে পালকিত করে বিয়ে করতে আসতে হবে, তবেই আমি তোমাকে বিয়ে করতে পারি। ঠিক আছে, গুরুদেবের কথা শ্রবণ করে শচী দেবী নহুষকে জানালেন, তোমাকে আমি বিয়ে করতে পারি, একটা শর্ত আছে। হ্যাঁ বলো। তোমাকে বিয়ে করার জন্য আমি সর্ব শর্ত মঞ্জুর করতে পারি, যা চাইবে তাই প্রদান করতে পারি। একে আমি রাজা নহুষ, তারপরে এখন ইন্দ্র, অমরাবতীর স্বর্গের রাজা, বলো কি চাই? বলে, আমাকে বিয়ে করতে যখন আসবে তখন সপ্ত ঋষির কাঁধে চড়ে পালকিতে তোমাকে আসতে হবে। ঠিক আছে, এমন কি কথা, আমি তো নহুষ, আমার জন্য সপ্তঋষি এটুকু করতে পারবে না? সপ্তঋষিকে ডাকলেন, আর সপ্তঋষিকে ডেকে বললেন, আমি শচীকে বিয়ে করতে চলেছি, তাই আপনারা প্রত্যেকে আমাকে কাঁধে করে পালকিতে করে নিয়ে যাবেন। সপ্তঋষি মনে মনে চিন্তা করছেন, মূর্খ, ত্রিপুলহ অপলস্ত যে মহাপ্রতাপবান সপ্ত ঋষি রয়েছে, তার কাঁধে চড়ে বিয়ে করতে যাবি? এত বড় তোর প্রতাপ! বলতে পারছে না কিছু। ঠিক আছে চলো। এবার নহুষকে সপ্তঋষি কাঁধে নিয়ে পালকিতে করে শচীর বিবাহ বাসরে নিয়ে যাচ্ছে। এমন সময় তাড়াতাড়ি করছে, আর তাড়াতাড়ি চলো, আমার জন্য অপেক্ষা করছে বিয়ের জন্য বধূ, তাড়াতাড়ি চলো। সর্প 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 মানে দ্রুত দ্রুত, সর্প সর্প সর্প। সপ্ত ঋষি ক্রোধান্বিত হয়ে বললেন, নরাধম পাপী, আমাদের একে তো কাঁধে চড়ে আসিস, তারপর যাওয়ার জন্য সর্প সর্প বলে জেদ করছিস, যা তুই সর্পজনী প্রাপ্ত হয়ে যাবি। নহুষ সাপ হয়ে গেলেন। দেখো গুরু কৃপায় কি না সম্ভব। গুরুদেব যদি না তাকে সৎ উপদেশ প্রদান করতেন তবে কি আর নহুষের কোপানল থেকে সে রক্ষা পেত? তাহলে যা কিছু জগতে হয় গুরু কৃপায়। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি।